পাঁচশো আশি টাকায়।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা সুগন্ধা বিচের একটা অন্যতম রেস্টুরেন্ট, যেটা হচ্ছে ঝাউবাগান রেষ্টুরেন্ট নামে পরিচিত, সেই রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করব। তো আজকে হচ্ছে ঈদের দ্বিতীয় দিন, আমাদের একটু দেরি হয়ে গেছে কারণ আমরা এখন বাজতেছে প্রায় পাঁচটার কাছাকাছি। তো এখন আমরা খাওয়া দাওয়া করব। রেস্টুরেন্টটা মোটামুটি ভালো বলাই চলে, এদের ডেকোরেটেড এরিয়া এই নিচেরটা। তো আমাদের খাওয়া দাওয়া আমরা এইখানেই আজকে করব, দুপুরেরটা, দুপুরবেলা সন্ধ্যারটা। তো চলেন ভিউয়ার্স, আমরা মেনু কার্ডটা দেখি। ঝাউবাগান রেষ্টুরেন্ট অ্যান্ড বিরিয়ানি হাউসটা, এটা হচ্ছে ঝাউবাগান রেষ্টুরেন্ট অ্যান্ড বিরিয়ানি হাউসের মেনু কার্ডটা। তো চলেন দেখি। তো প্রথমে দেখা যাইতেছে সকালের নাস্তার আইটেমগুলো। তো বিভিন্ন ধরনের নাস্তা আইটেম এখানে দেখা যাচ্ছে। তারপর বিকালের নাস্তার আইটেমটা এখানে রয়েছে। তারপর এই এরিয়ায় তারপর দেখা যাইতেছে যে এখানে দুপুরের খাবার এবং রাতের খাবার যে মেনুগুলা সেইগুলো। তারপর আছে খিচুড়ি আছে, বিরিয়ানির আইটেম আছে এখানে, আর আছে ভাত, সাদা ভাতের যে আইটেমগুলো আছে সেটাও দেখা যাইতেছে। এটা এখানে সেট মেনু দেখা যাইতেছে, বিভিন্ন রকমের সেট মেনু আছে এখানে। তো অনেক রকমের সেট মেনু দেখলাম। আর এই এই বিরিয়ানি হাউসটা মানে এই ঝাউবাগান রেস্টুরেন্টটা চব্বিশ ঘন্টা ওপেন থাকে। তো এই ঝাউবাগান রেস্টুরেন্টের অবস্থানটা হচ্ছে সুগন্ধা বিচের জাস্ট একবার মোড় থেকে একটু ভিতরের দিকে রিগাল প্যালেস আছে এবং আরও কয়েকটা হোটেল আছে। তার প্রথম যে লাইনটা সেই লাইনের কর্নার প্লটে এই রেস্টুরেন্টটা অবস্থিত। তো আমরা অর্ডার করেছি একটা সেট মেনু এবং কিছু ভর্তা এবং প্লেন ভাতের যে আইটেম সেটা। তো আমাদের যে সেট মেনু এবং যে অন্যান্য জিনিস সেটা কিছুক্ষণের মধ্যে চলে আসবে। আর এই রেস্টুরেন্টের ওয়েটারগুলো খুব আন্তরিক দেখা যাইতেছে। তো আমাদের খাবার চলে আসছে। এটা হচ্ছে প্লেন সাদা ভাত, যেটা চিকন চালেরই ভাত আছে, ডাল আছে, ভর্তা আসছে এবং চাটনিও দিয়েছে একটা, চিংড়ির মালাইকারি এবং মাংসের আইটেম আছে। চলেন টেস্ট করি, তারপর বলবো। তো ভিউয়ার্স, আমাদেরকে যে চিংড়ির কারি দিয়েছিল সেটাতে তিন পিস চিংড়ি ছিল। এখানে দেখা যেতেছে রেজালার যে মাংসের যে রেজালা, এখানেও তিন পিস রেজালার মাংস আছে। চামিচটা কই?
এইখানে তিন পিস মাংস দেখা যাচ্ছে, মোটামুটি সাইজের, খুব বড় না আবার খুব ছোটও না। এবং এই সাইজের যে চিংড়িটা, এই চিংড়িটা তিন পিস চিংড়ি দিয়েছিল। তো সেট মেনুর ভিতরে মোটামুটি দুইশো দশ টাকায় তিন পিস চিংড়ি কক্সবাজারের মতো জায়গায় ভালোই বলা যায়। তো এই সাইজের তিন পিস চিংড়ি দিয়েছিল সেট মেনুর ভিতরে। তো আর হচ্ছে গিয়ে এইখানে যে সালাডটা দিয়েছে, সালাডটা মোটামুটি টেস্টি আছে এবং ডালটাও দেখা যাইতেছে ঘন। তো আমি এখন টেস্ট করতেছি, তারপর আপনাদের খেয়ে বলতে পারবো যে কীরকম আছে। এবং এদের ভাতের চালটা মোটামুটি চিকন বলা যায়, যে খুব মোটা চালে বা খাওয়া যায় না বা শক্ত চাল বান্দরবনের মতো তেমন না। এদের ভর্তাটাও মোটামুটি আলু ভর্তা এবং শুটকি ভর্তাটা খারাপ না, ভালো। এবং যে আচারটা, এটা কক্সবাজারে বিভিন্ন ভালো হোটেলে দিয়ে থাকে, যে পিকেলের আচারটা, এটা এখানে দেখা যাইতেছে। তো ভিউয়ার্স, এদের যে মালাইকারিটা ছিল সেটাও খুব টেস্টি ছিল, মাংসর আইটেমটাও ভালো ছিল এবং ডাল এবং অন্যান্য যে ভর্তা ছিল সেটাও আমার ভালো লেগেছে। তো এদের খাবারটা মোটামুটি রিজনেবল প্রাইসে ভালো বলা যায়। এই রেস্টুরেন্টের পরিবেশ, এখানে যারা কাজ করে তাদের আচরণও আমার খুব ভালো মনে হয়েছে।
আমরা যা খাবার খেলাম, তো এখানে বিল দেখা যাচ্ছে মোটামুটি অনেক কম। আমরা পানি নিয়ে নিই, কারণ আমরা হোটেল থেকে পানি নিয়ে আসছিলাম। তো দেখতেই পাইতেছেন এখানে বিল মাত্র পাঁচশো আশি টাকায় আমরা তিনজন খেয়ে নিয়েছি।
তো সুগন্ধা বিচের একটা ভালো রেস্টুরেন্ট বলা যেতে পারে ঝাউবাগান রেস্টুরেন্ট অ্যান্ড বিরিয়ানি হাউসটাকে। ধন্যবাদ।